সবাইকে স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। দর্শক, মূল আয়োজনে যাব, তবে তার আগে একটি ভিন্ন প্রসঙ্গে যেতে চাই। আপনারা এরই মধ্যে জানেন, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পর্যবেক্ষণে রয়েছেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি। তার অবস্থা এখনও সংকটাপন্ন। এই মুহূর্তে হাসপাতালের সামনে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, সরাসরি যুক্ত হয়েছেন তিনি। মেহেদী, চিকিৎসকরা হাদির বিষয়ে নতুন করে কোনো কিছু জানিয়েছেন কিনা, নতুন কোনো সিদ্ধান্ত কি হয়েছে, সবশেষ খবর জানাবেন।
দোলা, এখন পর্যন্ত শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা সম্পর্কে এভার কেয়ারে যে চিকিৎসকরা রয়েছেন তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য আমাদের কাছে জানাননি। যদিও গতকাল গুলিবিদ্ধ হওয়ার পরে কিন্তু তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে অপারেশনের মাধ্যমে আসলে পরীক্ষা করা হয়েছিল তার শরীরের ভেতরে আসলে গুলিটি আছে না বেরিয়ে গেছে। যদিও গতকাল অপারেশনের পরে সেটি দেখতে পেয়েছে যে গুলি ভেতরে নেই, গুলি আসলে বেরিয়ে গেছে। তো তাকে আরো উন্নত চিকিৎসার জন্য কিন্তু এভার কেয়ারে হাসপাতালে আনা হয়েছে এবং গতকালকে কিন্তু জানানো হয়েছে যে বাহাত্তর ঘন্টার পর্যবেক্ষণে তাকে রাখা হয়েছে। বাহাত্তর ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা হচ্ছে এখন পার হচ্ছে। এখন পর্যন্ত আসলে তেমন আশানুরূপ কোনো কিছু চিকিৎসকদের কাছ থেকে জানানো হয়নি। সেক্ষেত্রে আমরা বাহাত্তর ঘন্টা পর্যন্ত আসলে অপেক্ষা করতে হবে শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা আসলে উন্নতির দিকে যাচ্ছে না কি অবস্থা যাচ্ছে, এটি আসলে আমরা বাহাত্তর ঘন্টা পর বুঝতে পারবো। এবং গতকাল আসলে পল্টনে যেভাবে ঘটনাটি ঘটেছে, খুবই কাছ থেকে কিন্তু তাকে গুলি ছোড়া হয়েছে তাকে নিহত করার উদ্দেশ্যে, এবং সেক্ষেত্রে আসলে গুলি যেহেতু একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে গেছে, আমরা সচরাচর যেটি জানি যে গুলি কিন্তু যেদিক দিয়ে ঢোকে সেদিকে সরু ছিদ্র থাকে এবং গুলিটি যেদিক দিয়ে বেরিয়ে যায় সেদিকে কিন্তু বড় একটি অংশ আসলে গুলির সাথে বেরিয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু তার যে মাথায় যেহেতু গুলির আঘাতটি হয়েছে, সেক্ষেত্রে আসলে খুবই সংকটাপন্ন অবস্থায় গতকাল থেকে তাকে আমরা শুনতে পেয়েছি এবং বাহাত্তর ঘন্টার যে সময়সীমা ডাক্তার বেঁধে দিয়েছেন, আসলে এই পর্যন্ত সবাইকে আসলে অপেক্ষা করতে হবে যে শরীফ ওসমান হাদি যে আসলে সংকটাপন্ন অবস্থা রয়েছে এ থেকে আসলে কতটুকু তার রিকভার করে উন্নত হওয়ার পথে আসলে সম্ভব। এক্ষেত্রে আসলে রাজনীতিবিদ যারা রয়েছেন সবাই আসলে দেখতে আসছেন এবং তার যে শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারাও কিন্তু এভার কেয়ার হাসপাতালে আসলে দেখতে আসছেন এবং সবাই আসলে দোয়া করছেন এবং দেশবাসীর কাছে শরীফ ওসমান হাদির জন্য আসলে দোয়া চাওয়া হচ্ছে যেন দ্রুতই তিনি আসলে এই সংকটাপন্ন অবস্থা থেকে আসলে স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন। দোলা, আসলে এই ছিল এভার কেয়ার থেকে আমার কাছে সবশেষ তথ্য।
মেহেদী, আপনাকে ধন্যবাদ।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। ঢাকার কেরানীগঞ্জে একটি বারোতলা ভবনের নিচতলায় অগ্নিকাণ্ড ঘটেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের চোদ্দটি ইউনিট। এ পর্যন্ত ওই ভবন থেকে বিয়াল্লিশ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী সোহাগ আহমেদ, সরাসরি যুক্ত হয়েছেন তিনি। সোহাগ, আগুন এখন পর্যন্ত কতটা নিয়ন্ত্রণে এলো, ফায়ার সার্ভিস কর্মকর্তারা কি বলছেন জানাবেন, এবং কখন আগুন লাগে, কিভাবে আগুনের সূত্রপাত, এ বিষয়ে কোনো তথ্য পেয়েছেন কিনা?
দোলা, আপনাকে আপনি যেমনটি বলছিলেন আসলে আজ কিন্তু ভোর রাত অর্থাৎ সাড়ে পাঁচটার দিকে দক্ষিণ কেরানীগঞ্জে জাবালে নূর যে টাওয়ারটি রয়েছে এই বারোতলায় কিন্তু আগুনের সূত্রপাত ঘটনা ঘটে এবং এই আগুনের ঘটনায় এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের মোট বিশটি ইউনিট কিন্তু কাজ করছে। এবং সবচেয়ে অবাক বিষয় হচ্ছে যে এই বারোতলা ভবনটি অনেকগুলো স্বতন্ত্র ভবন নিয়ে কিন্তু গঠিত, কিন্তু এগুলোর ভিতরে বেসমেন্ট একটি, এটি বাণিজ্যিক কাম আবাসিক এলাকা এবং প্রথম এবং দ্বিতীয় তলায় বিভিন্ন গার্মেন্টস পণ্য ও ছোট ছোট ঝুটের যে গোটা গোডাউন রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। আর এর উপর থেকে কিন্তু আবাসিক কোয়ার্টার রয়েছে এবং বেসমেন্টের যে প্রবেশ, এই প্রবেশে মাত্র দুটি পথ কিন্তু আছে এবং বেশিরভাগ দোকানে তালা এবং শাটার কেটে কিন্তু আগুন নেভাতে হচ্ছে। এ কারণে আগুন নেভাতে কিন্তু ফায়ার সার্ভিসের খুব হিমশিম খেয়ে যাচ্ছে এবং প্রচুর ধোঁয়ার কারণে তিনটি ব্রিদিং টেন্ডার এবং একটি হ্যাজমেট টেন্ডার সহ মোট বিশটি ইউনিট কিন্তু এই আগুন নেভানোর জন্য কাজ করছে। এবং আপনি যেমনটি বলছিলেন যে বিয়াল্লিশ জনকে জীবিত উদ্ধার করেছে ফায়ার সার্ভিস সহ যে সমস্ত বাহিনী রয়েছে। এখানে আমরা দেখলাম যে এই ফায়ার সার্ভিসের সঙ্গে কাজ করছে সেনাবাহিনী, র্যাব, পুলিশ এবং কিছু স্বেচ্ছাসেবী যারা রয়েছে তারা কিন্তু কাজ করছে। এই মাত্র তিনজনকে কিন্তু সুস্থ অবস্থায় উদ্ধার করেছে, মোট পঁয়তাল্লিশ জনকে কিন্তু সুস্থ অবস্থায় উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা কিন্তু আমরা খবর পাইনি। এবং এত বড় একটি ভবন যার বেসমেন্ট একটি এবং প্রবেশদ্বার মাত্র দুটি রাখা হয়েছে, যেটা দেখে আর কি ফায়ার সার্ভিস খুব অবাক হয়েছে। আরেকটি বিষয়, এখানে যারা স্বেচ্ছাসেবী রয়েছে তারা একটি ভালো কাজ করেছে, সেটি হচ্ছে যে এখানে যে উৎসুক মানুষ ভিড় যাতে না করে এবং ফায়ার সার্ভিসের কাজে যাতে কোনো রকমের ব্যাঘাত না ঘটে, এই কারণে তারা কিন্তু একটি অংশে সাধারণ মানুষদেরকে কিন্তু ঢুকিয়ে রেখেছে। একটি কবরস্থানের যে বেড রয়েছে তার।
সাধারণ মানুষ এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বলেই ফায়ার সার্ভিস কিন্তু কাজ করতে খুবই মানে কোনো বেগ পেতে হচ্ছে না। কিন্তু অনেকগুলো যে দোকানগুলো রয়েছে, অর্থাৎ এই মার্কেটের অনেকগুলো ছোট ছোট যে দোকানগুলো রয়েছে, সেই দোকানগুলো তালা দিয়ে মালিক কর্মচারীরা তারা চলে যাওয়া, এই সমস্ত দোকানগুলো কিন্তু শাটারগুলো কেটে তারপরে ভিতরে যে আগুন আছে সেই আগুনগুলো কিন্তু নেভানোর চেষ্টা হচ্ছে এবং এটি কিন্তু ফায়ার সার্ভিসের খুব বেগ পেতে হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে যে একতলা এবং দোতলাতে যে জুট এবং অন্যান্য যে আগুনে আগুন জ্বালাতে যে সহায়ক করে সে সমস্ত জিনিসগুলো কিন্তু ঠাসা রয়েছে বলে ফায়ার সার্ভিস জানিয়েছে। তো এখন পর্যন্ত আগুন কিন্তু চলছে, অর্থাৎ সাড়ে পাঁচটা থেকে এক নাগাড়ে ফায়ার সার্ভিস কিন্তু এই আগুন নেভানোর কাজ করে যাচ্ছে, কিন্তু আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। কতক্ষণ লাগবে সে বিষয়ে কিন্তু ফায়ার সার্ভিস কিছু বলছে না। আমরা হয়তো ভিতরে যাওয়ার চেষ্টা করবো যে আগুনের আসলে কতটুকু কি আছে, এই বিষয়গুলো পরে আমরা জানাবো। দোলা।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী সোহাগ আহমেদ। পঞ্চগড়ে এবার আমনের ফলন ভালো হয়েছে, চলছে ধান কাটা ও মাড়াইয়ের কাজ। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, আবহাওয়া অনুকূলে থাকায় চলতি আমন মৌসুমে উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। তবে ভালো দাম পেতে সরকারিভাবে সরাসরি চাষিদের কাছ থেকে ধান সংগ্রহের দাবি কৃষকদের।
দেশের উত্তরের জেলা পঞ্চগড়ের মাঠে মাঠে চলছে আমন ধান কাটা ও মাড়াইয়ের কাজ। ব্যস্ত সময় পার করছেন কৃষকরা।
বিঘার মতো ধান করি, প্রতিবারে আল্লাহ দিলে চার বিঘা সাড়ে চার বিঘা ধান করি, তা আল্লাহ তো ধান ভালো দেয়।
জি, আজকে আমাদের যে পরিমাণ ধান হয়েছে আলহামদুলিল্লাহ, মানুষকে যে আমরা হাজিরা টাকা দিতে হয় সেই তুলনায় আমাদের আসলে পোষায় না।
চাষিরা জানান, সরকারিভাবে আমন সংগ্রহ অভিযানে খাদ্য গুদামগুলো সরাসরি চাষিদের কাছ থেকে ধান সংগ্রহ করলে তারা আর্থিকভাবে লাভবান হবেন।
ভালো হয়েছে, ধানের মানও ভালো হয়েছে, কিন্তু বাজারের মূল্য কম।
ধানের এবার বাম্পার ফলন হয়েছে। ধান যদি সরকার সরাসরি কিনে কৃষকের মাঝখান থেকে, তাহলে আমরা কৃষকরা লাভবান হব।
ইতোমধ্যে জেলার হাট বাজারগুলোতে উঠতে শুরু করেছে নতুন ধান। মান ও ধানের জাত ভেদে এক হাজার থেকে বারোশো টাকা মন দরে কেনাবেচা হচ্ছে এসব ধান। জেলা কৃষি বিভাগ জানায়, চলতি মৌসুমে আমনের বাম্পার ফলন হওয়ায় এবার উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে।
আমরা যারা মাঠে আছি, উপসহকারী সহ আমরা যারা কৃষি কর্মকর্তা আছি, সবাই কৃষকের পাশে থেকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছি। আগামী দিনে আরও ফলন বাড়বে বলে আমি আশা করি।
পঞ্চগড় জেলায় আমনের চাষ হয়েছে লক্ষাধিক হেক্টর জমিতে। প্রতি হেক্টরে ফলন হয়েছে তিন দশমিক ছয় মেট্রিক টন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
নওগাঁয় আমন ধানের ফলন ভালো হলেও ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন কৃষকরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে যুক্ত হয়েছেন সহকর্মী আব্দুর রৌফ। রৌফ, জেলায় এবার কত মেট্রিক টন আমন ধান উৎপাদন হয়েছে, কত দামে বিক্রি হচ্ছে এগুলো, কৃষকরা কি বলছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। উত্তরের খাদ্য ভান্ডার হিসেবে পরিচিত নওগাঁয় নওগাঁয় উৎপাদিত যে ধান হয় সে ধান থেকে যে চাল হয় সে চাল স্থানীয় চাহিদা পূরণের পর দেশের বিভিন্ন জায়গাতে চালান হয় এবং নওগাঁর যে চাল সেটা কিন্তু দেশ জুড়ে সুনাম রয়েছে, শুধু দেশে নয় বিদেশের মাটিতেও সুনাম রয়েছে। কিন্তু প্রতি মৌসুমে কিন্তু কৃষকদের কান্না আমাদের শুনতে হয়। বিশেষ করে প্রতি এই চলতি আমন মৌসুমে নওগাঁতে আমন ধানের ফলন ভালো হলেও কৃষকরা কিন্তু খোলা বাজারে ন্যায্য মূল্যটা পাচ্ছে না। খোলা বাজারে ধান বিক্রি করে কৃষকদের যে উৎপাদন খরচ সেটাই তারা তুলতে পারছে না, এমনটি কৃষকরা জানিয়েছে। তো নওগাঁতে নওগাঁর খোলা বাজারগুলোতে বর্তমানে স্বর্ণা পাঁচ জাতের ধান এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকা মনে বিক্রি হচ্ছে, বিআর উনপঞ্চাশ চোদ্দ বারোশো চল্লিশ থেকে বারোশো পঞ্চাশ টাকা মনে বিক্রি হচ্ছে, আর চিকন জাতের পাইজাম তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো বিশ টাকা মনে বিক্রি হচ্ছে। অথচ কৃষকদের প্রতি বিঘাতে ধান উৎপাদনের খরচই হয়েছে তেরো থেকে চোদ্দ হাজার টাকা করে। বিশেষ করে গত নভেম্বর মাসের প্রথম দিকে অনাকাঙ্ক্ষিত যে ভারী বৃষ্টি, সে ভারী বৃষ্টিতে পাকা ধানগুলোর ব্যাপক ক্ষতি হয়েছে। পাকা ধানগুলো মাটিতে শুয়ে যাওয়ার কারণে সে ধানটি কাটতে কৃষকদেরকে শ্রমিক খরচটা বেশি দিতে হয়েছে। এছাড়া আপনার কীটনাশক সহ অন্যান্য সারের যে উপকরণ, সার কৃষি উপকরণগুলো রয়েছে সেগুলোর দাম বৃদ্ধি হওয়ার কারণে কৃষকরা খোলা বাজারে ধান বিক্রি করে তাদের উৎপাদন খরচটা তুলতে পারছে না। তবুও ধান জমিতে ফেলে রাখা যায় না, তাই কৃষকরা বাধ্য হয়ে প্রতি মৌসুমে ধান উৎপাদন করছে। এবং কৃষকরা যেটা জানিয়েছে যে খোলা বাজারে তারা ধান বিক্রি করার কারণটা হলো যে তারা প্রতি মৌসুমের আগেই কিন্তু কীটনাশকের দোকান থেকে, সারের দোকান থেকে তারা বাকি নিয়ে এসে ওই মৌসুমে ফসল চাষ করে এবং ধান কাটার সঙ্গে সঙ্গে ধান বিক্রি করে তারা কিন্তু সেই বাকিগুলো পরিশোধ করে। তাই কৃষকরা বাধ্য হয়ে খোলা বাজারে একটু কম হলেও তারা ধান বিক্রি করছে এবং সে টাকা দিয়ে তারা তাদের যে বাকি আছে সে বাকিগুলো পরিশোধ করছে। অপরদিকে সরকার তো প্রতি বছরই প্রতি মৌসুমে কৃষকদের কাছ থেকে আহ গোডাউনে ধান সংগ্রহ করছে, কিন্তু সে ধান সংগ্রহ করতে গিয়ে কৃষকদের অনেক ঝামেলা পোহাতে হয়। বিশেষ করে অ্যাকাউন্ট খুলতে হয় এবং সরকারি ঘরে ধান দিতে গেলে ধানের যে তাপমাত্রা সেটা দেখতে হয়, ভালো জাতের কিনা সেটা দেখতে হয়, যার কারণে কৃষকরা এই সরকারি ঘরে ধান দিয়ে টাকা পাওয়ার ক্ষেত্রে অনেকটা সময় তারা নষ্ট হয়, যে সময়টা কৃষকদের হাতে একদম থাকে না। এবং এই ঝামেলা এড়ানোর জন্য কৃষকরা কিন্তু একটু লোকসান হলে খোলা বাজারে তারা ধান বিক্রি করতে বাধ্য হয়। এবং আমার সঙ্গে কথা হয়েছে যে চাল মিলাররা রয়েছে, ধান ব্যবসায়ীরা রয়েছে, তারা জানিয়েছে যে বর্তমানে এই খোলা বাজারে চালের দাম কিছুটা কম, যার কারণে মিলার তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাল করে তাদের মিলে মজুত করে রেখেছে। যে চালগুলো তারা বাজারে বিক্রি করে সে টাকা দিয়ে তারা কিন্তু ধান কিনে। এখন যেহেতু মিলাররা তাদের চাল বিক্রি করতে পারছে না, তাদের হাতে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই। অপরদিকে খোলা বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমন ধান ওঠা শুরু করছে, যার কারণে মিলারদের হাতে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে তারা কিন্তু আসলে ওইভাবে চাহিদা মাফিক তারা ধান কিনতে পারছে না, যার কারণে ধানের দাম কিছুটা কম যাচ্ছে। আমার সঙ্গে কথা হয়েছে নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক হুমায়রা মণ্ডলের সঙ্গে। তিনি জানিয়েছেন যে চলতি মৌসুমে নওগাঁতে এক লাখ তিরানব্বই হাজার তিনশত হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে এবং যে লক্ষ্যমাত্রা সেটা আপনার ছয় লাখেরও বেশি। তবে বিগত এই আমন চাষের সময় তিনবার আপনার ছোট ছোট বন্যা হওয়ার কারণে কিছুটা লক্ষ্য অব্যাহত মানে লক্ষ্য বিচ্যুত হয়েছে। তবে এবার ফলনও ভালো হয়েছে এবং আর কিছুদিন পর যখন পাইকাররা নওগাঁর খোলা বাজারে পর্যাপ্ত পরিমাণ আসতে শুরু করবে, তখন কৃষকরা খোলা বাজারে কিছুটা ধানের ধানের দাম বেশি পাবে বলে জানিয়েছে ক্ষুদ্র ব্যবসায়ী এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে। তো নওগাঁ থেকে আমন ধান নিয়ে এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
আব্দুর রউফ, আপনাকে ধন্যবাদ। জলবায়ুর নেতিবাচক প্রভাবে জমিতে বেড়েছে লবণাক্ততা, রয়েছে মিষ্টি পানির সংকট। এসব বিষয়ে কার্যকর পদক্ষেপের অভাবে লোকসানের শঙ্কায় পটুয়াখালীর শশা চাষিরা।
এই ব্যক্তির নাম মজিবুর রহমান গাজী। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের কুমিরমারা গ্রামের কৃষক তিনি। গত বছর চার একর জমিতে মালচিং পদ্ধতিতে শশা চাষ করে আয় করেন ছয় লাখ টাকা। এবার একই জমিতে একই পদ্ধতিতে চাষ করেন শশা, কিন্তু তার জমিতে লবণাক্ততা বেড়ে যাওয়া সহ নানা কারণে কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না তিনি।
আমাদের প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচা গেছে এই জায়গায়। এখন ওই মাটিতে লবণের কারণে গাছ কোকড়াই যায় এবং গাছ হলুদ হয়ে যায়, নিচের পাতা পুড়ে যায়।
মজিবুরের মতো অধিকাংশ শশা চাষির একই অবস্থা। মাঠ পর্যায়ে কৃষি অফিসের তাগিদ না থাকা এবং মিষ্টি পানির সংকটকে দায়ী করছেন কৃষকরা।
এই শশার এখন ওই লবণের কারণে পাতা পুড়িয়ে যায়, তারপরে ওই পাতা লাল হয়ে যায়, ফল দেখি কম।
অতিরিক্ত লবণাক্ততা এবং পানি না থাকার কারণে কৃষকের অনেক ক্ষয়ক্ষতি আশঙ্কা আছে।
কলাপাড়া উপজেলা কৃষি কর্মকর্তা সরল জমিতে আইয়া পর্যবেক্ষণ করে না।
তবে কার্যকর পদক্ষেপ নেয়ার কথা জানান এই কর্মকর্তা।
জলবায়ুর পরিবর্তনের কারণে আমাদের কৃষকদের কিছু সমস্যা হয়ে যাচ্ছে, যেমন লবণ পানি অনুপ্রবেশ মিড নভেম্বরের পর থেকে, এবং আমাদের প্রায় যে দুইশো ত্রিশটি খাল রয়েছে পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, সেই খালগুলোর ম্যাক্সিমাম কিন্তু মানে সিল্টেড আপ হয়ে ভরাট হয়ে গেছে। তো এই বিষয়ে গভর্নমেন্ট প্রজেক্ট নিচ্ছে এবং আমরা উপজেলা প্রশাসনের সমন্বয়ে কিছু কিছু খাল কিন্তু অলরেডি আমরা পুনঃখনন করার চেষ্টা করতেছি।
পটুয়াখালীর কলাপাড়ায় চলতি বছর চল্লিশ হেক্টর জমিতে শশার আবাদ হয়েছে। এসব জমি থেকে ছয়শো মেট্রিক টন শশা উৎপাদন এবং আড়াই কোটি টাকা বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ।
সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
নানা আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে আকিজ বেকার্স লিমিটেডের ফান্টাস্টিক কেক কার্নিভালের তৃতীয় আসর। ময়মনসিংহ নগরীর সার্কিট হাউস মাঠে দুই দিন ব্যাপী এই আয়োজন চলছে। শুক্রবার থেকে শুরু হয় এই আয়োজন প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে। আকিজ বেকার্স লিমিটেডের এক্সিকিউটিভ ডিরেক্টর শফিকুল ইসলাম তুষার জানান, ভোক্তাদের মানসিক প্রশান্তি ও আনন্দের জন্য এই ফান্টাস্টিক কেক কার্নিভালের আয়োজন করা হয়েছে। এর ফলে ভোক্তারা ভালো পণ্য সম্পর্কে জানতে পারবেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকিজ বেকার্স লিমিটেডের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। আর এই ছিল দীপ্ত বাণিজ্য সংবাদের আজকের আয়োজনে। এরপর আমন্ত্রণ রইল আন্তর্জাতিক খবরে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।